নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আপনাদের সঙ্গে রয়েছে আমি রিঙ্কি। এবার ভারতীয় সেনার তরফ থেকে নাগরিক সম্মান দেওয়া হলো ছোট্ট দশ বছরের এক বালক শ্রবণ সিংকে। কে এই শ্রবণ সিং? অপারেশন সিঁদুরে তার গুরুত্ব অপরিসীম। কেন এমনটা বলছি? তার কারণ হলো ভারত এবং পাকিস্তানের এই যুদ্ধ আবহে, যেখানে বাইশে এপ্রিলের পহেলগাঁওয়ের ঘটনা আমাদের কারোরই অজানা নয়, যে ঘটনায় ছাব্বিশ জন পর্যটকের প্রাণ হারিয়েছে, আর তারপরে রীতিমতো পাকিস্তানের বিরুদ্ধে ক্ষোভে ফুটছিল গোটা ভারতবর্ষ। আর পাকিস্তানকে এই অপারেশন সিঁদুরের মাধ্যমে কড়া জবাব দিয়েছে ভারতীয় সেনাবাহিনীরা। আর ভারতীয় সেনার এই যুদ্ধ আবহের আগের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি সাধারণ মানুষেরা না জানলেও সীমান্তবর্তী মানুষেরা ঠিকই জানে। তারা স্বচক্ষে দেখেছে কিভাবে রোদ গরমকে উপেক্ষা করে ভারতীয় সেনারা পরিশ্রম করে এই যুদ্ধের প্রস্তুতি নিয়েছে। আর এই যুদ্ধের আগাম প্রস্তুতি নেওয়ার ছবি সাধারণ মানুষ শুধু দেখেছে, কিন্তু ভারতীয় সেনাদের সাহায্যে এক পা এগিয়ে এসেছে এই ছোট্ট শ্রবণ, যাকে এবার ভারতীয় সেনার তরফ থেকে নাগরিক সম্মানে সম্মানিত করা হলো। তবে কি সাহায্য করেছিল সে অপারেশন সিঁদুরে, কেন তাকে নাগরিক সম্মান দেওয়া হলো, এই প্রশ্ন এই প্রশ্ন স্বাভাবিকভাবেই আপনাদের প্রত্যেকের মনে জিজ্ঞাসা তৈরি করছে। এর উত্তরে জানাই, এই ছোট্ট শ্রবণ সীমান্তবর্তী ফিরোজপুর এলাকার বাসিন্দা সে। তার বাবা কৃষক, তার বাবার নাম সোনা সিং। এই ছোট্ট শ্রবণের শুরু থেকে ইচ্ছা সে বড় হয়ে সৈনিক হবে। আর তার আগে সীমান্তবর্তী এলাকায় যখন সে দেখে কিভাবে রোদ গরমকে উপেক্ষা করে কঠিন সময়ের সঙ্গে লড়াই করছে ভারতীয় সেনাবাহিনীরা, তখন ভারতীয় সেনাবাহিনীর উদ্দেশ্যে রীতিমতো সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল এই ছোট্ট শ্রবণ সিং। সে ভারতীয় সেনাদের কাছে বিভিন্ন খাবারের সরঞ্জাম পৌঁছে দিয়েছিল, দুধ, লস্যি, পানীয় জল, আইসক্রিম, এছাড়াও আরো একাধিক খাবার। আর তারপরেই রীতিমতো এই অপারেশন সিঁদুরে তার যে অবদান রয়েছে সেই অবদানকে কোনোভাবেই ভুলতে পারেনি ভারতীয় সেনাবাহিনীরা। তাই এবার ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে এই ছোট্ট বালক অর্থাৎ দশ বছরের শ্রবণ সিংকে দেওয়া হলো নাগরিক সম্মান। একই সঙ্গে সাধারণ মানুষের উদ্দেশ্যেও এবং ভারত মাটিকে ভালোবেসে ভারতের হয়ে লড়তে চায় এই ছোট্ট শ্রবণ, অর্থাৎ বড় হয়ে সৈনিক হওয়ার ইচ্ছেও জ্ঞাপন করেছে এই ছোট্ট দশ বছরের বালক শ্রবণ সিং। ভারতীয় সেনার লড়াই আমরা প্রত্যেকেই দেখেছি। অপারেশন সিঁদুরের সাফল্যে গর্বিত প্রতিটি ভারতবাসী। তবে অপারেশন সিঁদুরের পেছনে যে একটা কঠিন লড়াই ছিল, সেই লড়াইয়ের প্রস্তুতি হয়তো আমরা কেউই নিজের স্বচক্ষে দেখতে পারিনি, তবে তার ফলাফল আমাদের প্রত্যেকের সামনে। তবে সেনাবাহিনীর এই কঠিন প্রস্তুতি, এই কঠিন সময় যখন ভারত পাকিস্তানের এই যুদ্ধ আবহে পাকিস্তানকে কড়া জবাব দিতে চেয়েছিল ভারতবর্ষ, সেখানেই তাদের প্রস্তুতিতে একটু হলেও সাহায্য করেছে এই ছোট্ট শ্রবণ সিং। আর সেই কারণেই তার এই অবদানকে কোনোভাবেই ভুলতে পারেনি ভারতীয় সেনাবাহিনীরা। তাই এবার ছোট্ট এই শ্রবণ সিং যে বড় হয়ে সৈনিক হতে চায়, আর সেই ইচ্ছে শক্তি থেকে সে কিন্তু বারংবার ভারতীয় সেনাদের পাশে দাঁড়িয়েছে, তাদের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। আর সেই কারণেই এবারে ছোট্ট শ্রবণ সিং এর হাতে তুলে দেওয়া হলো নাগরিক সম্মান। একই সঙ্গে গর্বিত তার বাবা মা সহ গোটা সীমান্তবর্তী এলাকার মানুষেরা। বড় হয়ে শ্রবণ সৈনিক হতে চায়, আর ভারতীয় সেনার এই সাফল্যে রীতিমতো গর্বিত যেমন গোটা ভারতবাসী, একই সঙ্গে অপারেশন সিঁদুরে যেভাবে ছোট্ট শ্রবণ ভারতীয় সেনার সাহায্যে এগিয়ে এসেছে, একইভাবে তার জন্য গর্বিত গোটা ভারতবাসী সহ ভারতীয় সেনারা। একইভাবে জানা যাচ্ছে এই ছোট্ট শ্রবণই সবচেয়ে কনিষ্ঠ যে ভারতীয় সেনার হাত থেকে প্রথম পুরস্কার পেয়েছে, আর তার এই সাফল্যে গর্বিত গোটা দেশ। এমনই আরো খবর জানতে অবশ্যই নজর রাখুন INSTA KHOBOR-এ। ধন্যবাদ।